ব্যাটম্যানের আগে, সুপারহিরোদের আগে ছিল জোরো, প্রথম মাস্কধারী ভিজিল্যান্ট। এক নয় এক নয় সালে এক রহস্যময় কালো পোশাকধারী নায়ক উপস্থিত হন একটি পাল্প ম্যাগাজিনের গল্পে, যার নাম ছিল the curse of Capistrano. তার নাম ছিল জোরো এবং সে তলোয়ার, মাস্ক আর নাটকীয়তাকে হাতিয়ার করে অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াই করত। জোরো, স্প্যানিশ ভাষায় যার অর্থ উশিয়ালকে সৃষ্টি করেছিলেন লেখক জনস্টন ম্যাককুলি, এবং সে শুধু একজন যোদ্ধাই নয়। সে দিনে ছিল এক মহাজন আর রাতে ছিল একজন বহিরাগত। স্প্যানিশ ক্যালিফোর্নিয়ার দুর্নীতিগ্রস্ত শাসকদের বুদ্ধি, চপলতা ও ভয়ের মাধ্যমে ছলনা করত। সে দরজায় এবং অহংকারে বিশাল একটি কুয়েকি খোদাই করে তারপর ছায়া মিলিয়ে যেত। জোরোর জনপ্রিয়তা বিস্ফোরিত হয় যখন ডগলাস ফেয়ারব্যাঙ্কস তাকে অভিনয় করেন এক নয় দুই শূন্য সালের একটি নীরব চলচ্চিত্রে, যা চরিত্রটিকে বিশ্বব্যাপী একটি আইকনে পরিণত করে। আর তার প্রভাব এখানেই থেমে থাকেনি। ব্যাটম্যানের নির্মাতারা বলেছেন, জোরোই ছিল ডার্ক নাইটের অনুপ্রেরণা, তার চাদর থেকে শুরু করে গুহা এবং দ্বৈত পরিচয় পর্যন্ত। একশ বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও জোরো এখনও বিদ্রোহ, ন্যায় বিচার এবং স্টাইলিশ তলোয়ার চালানোর চিরন্তন প্রতীক হিসেবে রয়ে গেছে। অনুগ্রহ করে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।